আসসালামু আলাইকুম যেভাবে কারণ নিজের ধ্বংস ডেকে এনেছিলেন মিশরের কায়ুম কারুন কারুণ ছিল নবী মুসা আলাইসালাম সম্প্রদায়ের লোক কিন্তু তিনি ফেরাউনের পক্ষ অবলম্বনকারী ও তার সমর্থক ছিলেন তিনি ফেরাউনের জন্য নিজের সম্প্রদায়ের উপর নজরদারিও করতেন এ কারণে ফেরাউনের পক্ষ থেকে তিনি সম্মানিত হয়েছিলেন কাজকর্মের স্বাধীনতা ও সম্পদ অর্জনের সুযোগ পেয়েছিলেন তিনি বাহ্যিকভাবে মুসা আলাইসালামের পক্ষে থাকার ভান করতেন কিন্তু অন্তরে তার প্রতি বিদ্বেষ পোষণ করতেন তিনি মনে প্রাণে ফ্রাউনের সঙ্গেই ছিলেন তাই পবিত্র পুরাণে তার নাম ফেরাউন ও হামানের সাথে সংযুক্ত করা হয়েছে কোরআনের দুটি সুরায় কারুনের নাম ফেরাউন ও হামাস হামানের সাথে উল্লেখ করা হয়েছে আল্লাহ আল্লাহতালা বলেন সুরা গাফিরে আল্লাহতালা বলেন আমি মুসাকে আমার নির্দেশন ও সুস্পষ্ট প্রমাণসহ প্রেরণ করেছিলাম ফেরাউন হামান ও কারুনের কাছে কিন্তু তারা বলল এ তো এক মিথ্যাবাদী যাদুকর সুরা গাফির তেইশ থেকে চব্বিশ নম্বর আয়াত সুরা আনকাবুদে আল্লাহতালা বলেন আর কারুন ফেরাউন ও হামান মুসা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল কিন্তু তারা পৃথিবীতে অহংকার করেছিল এবং তারা আমার শাস্তি থেকে পালাতে পারেনি সুরা আনকাবুত আয়াত উনচল্লিশ আল্লাহতালা কারুনকে বিপুল সম্পদ ও প্রাচুর্য দান করেছিলেন কিন্তু তিনি তার সম্পদের হক আদায় করতেন না দান সতর্কা করতেন না ধন সম্পদের ক্ষমতা ও গর্ব অন্যদের উপর জুলুম করতেন অন্যদের তুচ্ছ জ্ঞান করতেন মুসা আলাইসলাম তাকে হেদায়েতের পথে আনার অনেক চেষ্টা করেন কিন্তু তাতে কাজ হয়নি এক পর্যায়ে আল্লাহ তালা তার সব সম্পদসহ তাকে ধ্বংস করে দেন সুরা কাসাসে কারুনের প্রতি আল্লাহর অনুগ্রহ তার দম্ভ ও আল্লাহর শাস্তিতে ধ্বংস হওয়ার বিবরণ এসেছে আল্লাহ তালা বলেন কারণ ছিল মূসা সম্প্রদায়ের যুক্ত অতপর সে তাদের সাথে উদ্যত আচরণ করতে আরম্ভ করল আমি তাকে এত ধন ভাণ্ডার দান করেছিলাম যার চাবি বহন করার কয়েকজন শক্তিশালী লোকের পক্ষে কষ্টসাধ্য ছিল স্মরণ করো যখন তার সম্প্রদায় তাকে বলল দম্ভ করো না আল্লাহ দাম্ভিকদের ভালোবাসেন না আল্লাহ তোমাকে দান আল্লাহ তোমাকে যা দান করেছেন তাতে তুমি আখেরাতের নিবাস অনুসন্ধান করো তুমি দুনিয়া থেকে তোমার অংশ ভুলে যেও না তোমার প্রতি আল্লাহর যেমন অনুগ্রহ করেছেন তুমিও অনুগ্রহ করো আর জমিনে ফাঁসাদ করতে চেয়েও না নিশ্চয়ই আল্লাহ ফাসাদকারীদের ভালোবাসেন না কারণ বলল আমি এই সম্পদ আমার নিজস্ব জ্ঞান গরিমায় অর্জন করেছি সে কি জানত না যে আল্লাহ তার পূর্বে অনেক সম্প্রদায়কে ধ্বংস করেছেন যারা শক্তিতে ছিল তার চেয়ে প্রবল এবং ধন সম্পদের অধিক প্রাচুর্যশীল পাপীদেরকে তাদের পাপ কর্ম সম্পর্কে জিজ্ঞেস করা হবে না কারণ শান শওকতের সাথে তার সম্প্রদায়ের সামনে হাজির হলো যারা পার্থিব জীবন কামনা করে তারা বলে উঠল হায় কারণ কি যা দেওয়া হয়েছে আমাদের জন্য যদি তা হতো সত্যি সে মহাভাগ্যবান ব্যক্তি আর যারা জ্ঞান প্রাপ্য হয়েছিল তারা বলল ভিক্ষার তোমাদেরকে আল্লাহর প্রতিদানেই উত্তম যে ইমান আনে ও সৎ কর্ম করে তার জন্য আর তা শুধু সর্বরাহকারীরাই পেতে পারে তারপর আমি কারুনকে ও তার প্রাসাদে ভূগর্ভে বিলীন করে দিলাম তারপর আমি কারুনকে ও তার প্রাসাদকে ভূগর্ভে বিলীন করে দিলাম তখন তার জন্য এমন কোনো দল ছিল না যে আল্লাহর মোকাবিলায় তাকে সাহায্য করতে পারতো এবং সে নিজেও নিজেকে সাহায্য করতে সক্ষম ছিল না গতকাল যারা তার মতো হওয়ার বাসনা প্রকাশ করেছিল তারা বলতে লাগলো আশ্চর্য দেখলে তো আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যার জন্য ইচ্ছা রিজিক প্রসারিত অথবা সংকোচিত করেন যদি আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ না করতেন তবে কেউ তিনি জমিনে দাবিয়ে দিতেন দেখলে তো কাফেররা সফল হয় না সেই আখেরাতের নিবাস আমি তাদের জন্য নির্ধারণ করেছি যারা পৃথিবীর বুকে ঐক্যবদ্ধ প্রকাশ ও বিপর্যয় সৃষ্টি করতে চায় না শুভ পরিণাম আল্লাহ বিরুদের জন্য জাজাকাল্লাহ খায়ের